আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি শাহরিয়ার হাসান, আলসা কৃষকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মাহে রমজানের। তো দেখতেই পাচ্ছেন গাইজ, আমি এখন শশা খেতে আছি। আমাদের শশা ক্ষেত্রে দেখলে আসলেই প্রাণ জুড়িয়ে যাচ্ছে, কারণ হচ্ছে প্রত্যেকটা গাছেই ফুল আসা শুরু করেছে এবং ফল আসা শুরু করেছে। আমাদের প্রথমবারের প্রচেষ্টায় যে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর একটা ফিডব্যাক দেবেন এটা আশা করিনি। যতটুকু পেয়েছি তার জন্য হাজার হাজার শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো গাছগুলো দেখলে আসলে এখন মনে হয় যে না, এখানে আমরা কিছু করছি আর কি একটা, বা কিছু একটা রোপণ করছি বা কিছু একটা বপন করছি, এরকম একটা ফিল আসে। তো জানি না কার কাছে ভিডিওটা কেমন লাগবো, মানে আমি পার্সোনালি এই ভিডিওটাতে অনেক খুশি, কারণ হচ্ছে আমার প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে হচ্ছে প্রত্যেকটা শসা গাছে হচ্ছে আপনার ফল ফুল আসা শুরু করেছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, সুন্দর সুন্দর আচ্ছা ফল সহ ফুল আসছে। আবার এই যে এটা একটা দেখতে পাচ্ছেন গাইজ, এটাও মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা, জানি না টিকবে কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে সবই। তারপরেও আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আমাদের মতো অলসদের কাছে আর কি আল্লাহ এত সুন্দর একটা মানে প্রতিদান দিচ্ছে পরিশ্রমের, সেটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া। তো সবাই সাপোর্ট করবেন, আমাদের ভিডিও দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।